ஆஹ் யா செமா

الصلاه والسلام عليك يا شفيع المجنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين Thank down আজকে রাত আগামী সোমবার দিবাগত রাতে সাতাইশে রাত যে রাতে আপনার আমার প্রিয় নদী নূরের নদী হায়াতন নদী

বসেছিলেন বলেন মেরাজের আলোচনা তো অল্প সময় করা সম্ভব না এখন সময় কম আমি বলব আমার প্রিয় নবীজি মেরাজ থেকে যখন আসলেন আসার সময় আল্লাহ তালা জিজ্ঞেস করতেছে বন্ধুরে আপনি তো আমার সাথে দেখা করে গেলেন সাতাশ বছর আপনি উর্ধ্বাকাশে ছিলেন তো এখন যান আপনি কি আমার এই আমন্ত্রণে আপনি খুশি না বেজায়

আমি পুরোgroupId খুশি হইতে পারি নাই রে আল্লাহ আমার উম্মতেরা আজকে কিভাবে দেখবে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি কি আপনাদের নামাজ দিয়েছি এই নামাজ যখন আপনার উম্মতেরা করবে পর্যন্ত অপরিব যখন শেষ হিসদায় চলে যাবে তখন আপনার উম্মতেরা আমার সর্বোচ্চ নিকটবর্তী হয়ে যাবে

আমার সবচেয়ে নিকটবর্তী হয়ে যাবে আমার প্রিয় ভাইরা যারা সিজনা করে না যারা নামাজ পড়ে না তারা কি আল্লাহ তালা পাবে পাবেনি কথা বলেন পাইবে আমার কোন উপায় নাই কারণ আল্লাহ আল্লাহ রাসুল যে পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন আল্লাহ অলিরাও সেই কথাই আমাদেরকে বলেন তাই আমাদেরকে আল্লাহ অলিরের কাছে যেতে হবে কোন ভাবে নামাজ আদায় করলে

যদি তুমি এত দা উপরে উঠতে না পারো এত এই পর্যায়ে যেতে না পারো তাহলে মনে করবে আল্লাহ তোমাকে তাকায় টাকায় দেখতেছেন তুমি কিভাবে নামাজ করো কিভাবে রুকু করো

আল্লাহ বলেন ওই নামাজিটাকে জাহান্নামে নিয়ে যাবে এজন্য আমাদের রাসূল বলেছেন নামাজ নামাজের মতো পড়ো আর সঠিকভাবে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা দুনিয়ার রিজিকের কোনো অভাব রাখবে না সুবহানাল্লাহ রিজিকের অভাব যদি না থাকে আমাদের কোনো চিন্তা আছে না কোনো परेशानी আছে না তার নামাজ সারা যাবে না না হবে না

আমরা কখনো নামাজ ছেড়ে দিব আল্লাহ আমাদের সবাইকে নামাজ পাঁচ রক্ত সময় মতো সঠিক ভাবে পড়ার তৌফিক দান করেন বলেন আমিনালামাইকুম রহমাতুল্লাহ guna jarum mosera kohon yon, maya nopi, maya nopi kohon akoni